এটা কি তোমার বাসা? Is this your house? এখানে is this অর্থ এটা কি, ইয়োর অর্থ তোমার, হাউস অর্থ বাসা। Is this your house অর্থ এটা কি তোমার বাসা। আমাকে এখন যেতে হবে। I have to go now. এখানে আই অর্থ আমাকে, have to go অর্থ যেতে হবে, নাও অর্থ এখন। I have to go now অর্থ আমাকে এখন যেতে হবে। তোমার কি কোনো কাজ আছে? Do you have any work? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এনি ওয়ার্ক অর্থ কোনো কাজ। Do you have any work অর্থ তোমার কি কোনো কাজ আছে। মেয়েটি কে ছিল? Who was the girl? এখানে হু অর্থ কে, ওয়াজ অর্থ ছিল, গার্ল অর্থ মেয়েটি। Who was the girl অর্থ মেয়েটি কে ছিল। আমি তার সাথে আবার দেখা করতে চাই। I want to meet her again. এখানে I want অর্থ আমি চাই, মিট অর্থ দেখা করতে, হার অর্থ তার, এগেইন অর্থ আবার। I want to meet her again অর্থ আমি তার সাথে আবার দেখা করতে চাই। এখন আমার সময় নেই। Now I don't have time. এখানে নাও অর্থ এখন, আই অর্থ আমার, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়। Now I don't have time অর্থ এখন আমার সময় নেই। তোমার হাসি খুব সুন্দর। Your smile is very beautiful. এখানে ইয়োর অর্থ তোমার, স্মাইল অর্থ হাসি, ভেরি অর্থ খুব, বিউটিফুল অর্থ সুন্দর। Your smile is very beautiful অর্থ তোমার হাসি খুব সুন্দর। আপনার সাথে কাজ করা যাবে? Can I work with you? এখানে ক্যান অর্থ পারা, ওয়ার্ক অর্থ কাজ, উইথ you অর্থ আপনার সাথে। Can work with you অর্থ আপনার সাথে কাজ করা যাবে। আমার কিছু জিনিস প্রয়োজন। I need some things. এখানে I need অর্থ আমার প্রয়োজন, সাম অর্থ কিছু, থিংস অর্থ জিনিস। I need some things অর্থ আমার কিছু জিনিস প্রয়োজন। আমি এখন ইংরেজি শিখছি। Now I am learning English. এখানে নাও অর্থ এখন, আই অর্থ আমি, লার্নিং অর্থ শিখছি, ইংলিশ অর্থ ইংরেজি। Now I am learning English অর্থ আমি এখন ইংরেজি শিখছি। আজ শরীরটা ভালো নেই। Today the body is not good. এখানে টুডে অর্থ আজ, বডি অর্থ শরীর, not good অর্থ ভালো নেই। Today the body is not good অর্থ আজ শরীরটা ভালো নেই। কাউকে আঘাত করবে না। Don't hurt anyone. এখানে don't hurt অর্থ আঘাত করবে না, এনি ওয়ান অর্থ কাউকে। Don't hurt anyone অর্থ কাউকে আঘাত করবে না। তুমি তাড়াতাড়ি এখানে আসো। You come here quickly. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, হিয়ার অর্থ এখানে, কুইকলি অর্থ তাড়াতাড়ি। You come here quickly অর্থ তুমি তাড়াতাড়ি এখানে আসো।
আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ তোমার জন্য। I am waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমার একজন ভাই আছে। I have a brother. এখানে I have অর্থ আমার আছে, ব্রাদার অর্থ ভাই। I have a brother অর্থ আমার একজন ভাই আছে। তিনি এখানে কাজ করবে। He will work here. এখানে হি অর্থ তিনি, will work অর্থ কাজ করবে, হিয়ার অর্থ এখানে। He will work here অর্থ তিনি এখানে কাজ করবে। আমাকে সব কিছু বলো। Tell me everything. এখানে টেল মি অর্থ আমাকে বলো, এভরিথিং অর্থ সব কিছু। Tell me everything অর্থ আমাকে সব কিছু বলো। সে এখন কোথায়? Where is he now? এখানে হোয়ার অর্থ কোথায়, হি অর্থ সে, নাও অর্থ এখন। Where is he now অর্থ সে এখন কোথায়। সে এখানে আসছে। He is coming here. এখানে হি অর্থ সে, কামিং অর্থ আসছে, হিয়ার অর্থ এখানে। He is coming here অর্থ সে এখানে আসছে। আমি মিথ্যা কথা বলবো না। I won't tell a lie. এখানে আই অর্থ আমি, ওন্ট টেল অর্থ বলবো না, লাই অর্থ মিথ্যা কথা। I won't tell a lie অর্থ আমি মিথ্যা কথা বলবো না। আমি চিনি ছাড়া চা খাবো। I will drink tea without sugar. এখানে আই অর্থ আমি, will drink অর্থ খাবো, টি অর্থ চা, উইদাউট সুগার অর্থ চিনি ছাড়া। I will drink tea without sugar অর্থ আমি চিনি ছাড়া চা খাবো। তোমার যা দরকার নাও। Take what you need. এখানে টেক অর্থ নাও, হোয়াট অর্থ যা, you need অর্থ তোমার দরকার। Take what you need অর্থ তোমার যা দরকার নাও।